এই যে প্রিয় দর্শক, ষাঁড় বাছুর 25,000 টাকা বিক্রি হলো, আমাদের পান্নু কাকা বিক্রি করলো। নিচে 15,000 হলে বিক্রি করবেন। প্রিয় দর্শক দেখেন এই বাছুরটা 15,000 টাকা বিক্রি। দাম কত?
22।
22। বিক্রি দাম?
বিক্রি 18।
18 একবার 18।
মাইনাস একবারে একবার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজ তারিখ হচ্ছে 16 মে 2025 রোজ শুক্রবার। প্রিয় দর্শক, আজকে বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে জানাতে চলেছি কিছু দেশি যেসব বাছুর গরু রয়েছে, ষাঁড় এবং বকনা, আজকে কেমন দামে বেচা কিনা চলছে সে চিত্রটা তুলে ধরবো। যারা আমাদের নিয়মিত দর্শক আছেন সবাই অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আসেন আমরা শুরু করি আজকে কি সকল দামে বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি একটা বকনা বাছুর। ভাইজান, এটা কি আপনার? কেমন কি চাইছেন?
চা দাম 18,000 টাকা ভাই।
চাওয়া দাম 18,000, বিক্রি দাম কত?
বিক্রি ওই 15-16 হাজার এরকম বিক্রি হবে।
বলেন কি, এত বড় একটা বাছুর, দেশি বাছুর না?
জি ভাই, এ 4-5 মাস বয়স
কয় মাস বয়স আছে এটা? 4-5 মাস বয়স, মাত্র 15,000 টাকা। বলেন কি আপনি, আসলে কি এই দামে হয়? আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা বকনা, এটা বয়স কেমন আছে?
এরকম বয়স, এরকম 4 মাস 5 মাস বয়স।
কত বয়স? 4-5 মাস বয়স,
দেশি গরু তো মানে বয়স বেশি হলেও বেশি বড় হয় না ভাই।
বেশি বড় হয় না। কেমন কি চাচ্ছেন এটা?
এটা দাম হচ্ছে ভাই 22,000 টাকা,
22,000। বিক্রি কত?
বিক্রি 20,000 হলে হবে।
20,000। আচ্ছা প্রিয় দর্শক জানতে পারেন ভাইয়ের কাছে দুটো গরু ছিল, একটা হচ্ছে 15, একটা 20। ধন্যবাদ ভাই। এটা কি বছর, বকনা না ষাঁড়? আড়াই বছর। বয়স কত? 4-5 মাস। কেমন কি চাচ্ছেন ভাই এটা? 26,000। বিক্রি কত?
বিক্রি এখন সেটা হচ্ছে যারা কিনবে তাকে হচ্ছে।
আপনি কত হলে ছাড়তে পারবেন?
আমি 20,000 22,000 নিলাম, দাম হচ্ছে 18-19 হাজার।
দাম হয়েছে কত? 18-19 হয়েছে, 20-22 হলে ছাড়বেন। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাইজান, এটা কি বছর? ও ভাই, বড় ভাই, এটা কি বছর? আড়াই বছর। কেমন কি দাম চাচ্ছেন? 25। 32,000 টাকা দাম চাইছেন। দাম হলো কেমন ভাই?
25, 24।
25-24 হাজার দাম হচ্ছে। আর 2-1 হাজার হলে দেবেন নাকি? আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই এটা কি বছর, বকনা না ষাঁড়? আইডিয়া বছর। এ তো অবস্থা খারাপ।
ভালো বাচ্চা, যা হইলো তো সারিয়ে গেছে।
বয়স কেমন এটা?
4-5 মাস বয়স।
4-5 মাস।
দেশি গরু না,
দেশি গরু। কেমন কি চাচ্ছেন?
18,000।
18,000। 15,000 হলে বিক্রি করবেন। প্রিয় দর্শক দেখেন এই বাছুরটা 15,000 টাকা হলে বিক্রি। এ ভাই কত নিছে? ভাই কত নিছে?
এই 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 জোড়া কত দাম বল?
জোড়া কত নিল ভাই?
এই জোড়া 82 ভাই।
হ্যাঁ, 82,000। 41 করে পিস। ষাঁড় না বকনা ভাই?
ষাট বাচ্চা ভাই।
দুটো ষাঁড় বাচ্চা 41 করে পিস। প্রিয় দর্শক দেখেন এই মাত্র বিক্রি হয়ে গেল বেতাগা গরুর হাট থেকে।
বাজার খুব বেশি ভাই।
ভালো আছেন? এটা কি বকনা? বয়স কেমন আছে? 6-7 মাস। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাইছি 42,
42,000। বিক্রি দাম 32। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ভাই, এটা কি বকনা না ষাঁড়? কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 27.5।
27.5। বিক্রি
24 হলে হবে
24। কেমন কি বয়স আছে রে ভাই?
ভাই, 2 মাস।
2 মাস বয়স আছে না? কাকা কত নিছে এটা? কত কত? 38,000 টাকা। প্রিয় দর্শক ষাঁড় গরু। ভাই একটা কুরাজ বকনা ভাই, এর বয়স কেমন আছে? হ্যাঁ, 1 বছর হয়নি না? কেমন কি চাচ্ছেন? 45। 45,000। বিক্রি দাম কত? 40,000 টাকা হলে প্রিয় দর্শক এটা বিক্রি হবে। এটা কি বকনা ভাই না ষাঁড়? 2.5 বছর বয়স কেমন আছে ভাইজান?
8 মাস।
8 মাস। চাচ্ছেন কত কি
50, বিক্রি 45, 40।
বিক্রি? 45-40 হলে বিক্রি হবে। আচ্ছা ভাই ধন্যবাদ। এই বকনাটা কেমন কি চাইছেন? হ্যাঁ, 28। ও 2.5 বছর নাকি এটা? ও আচ্ছা, 2.5 বছর। কেমন কি চাচ্ছেন এটা? হ্যাঁ, 38,000। বিক্রি দাম কত? 35,000 টাকা হলে বিক্রি হবে, 2.5 বছর। আচ্ছা ভাই ধন্যবাদ। কাকা এই বকনাটা কেমন কি চাচ্ছেন? 25,000। বিক্রি করবেন কত হলে? হ্যাঁ, 20-22। আচ্ছা প্রিয় দর্শক একটা বকনা বাছুর 20-22 দাম চাচ্ছে, হলে বিক্রি করবে আর কি। ভাই এটা কি বছর? 2.5 বছর। বয়স কেমন আছে? 5 মাস। চাচ্ছেন কত? 27,000 চাওয়া, 25 হলে বিক্রি। আচ্ছা ভাই ধন্যবাদ। এটা কি বছর ভাই? বকনা। বয়স কত? এটা আপনার বকনা, বয়স কত? হ্যাঁ, 8 মাসটা হয়েছে। কেমন কি চাচ্ছেন? 42। বিক্রি দাম 37,000। আচ্ছা ভাই ধন্যবাদ। পান্নু কাকা কত বিক্রি হলো? 25,000। কি বাছুর এটা? এই যে প্রিয় দর্শক ষাঁড় বাছুর 25,000 টাকা বিক্রি হলো। আমাদের পান্নু কাকা বিক্রি করলো। নিচে কে?
আপনার নামটা কোন?
পান্নু কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আসসালাম, ভালো আছি।
গরু কয়টা নিয়েছেন?
গরু 10টা। হ্যাঁ হ্যাঁ, এই দেখ।
10টা আনিছেন। আসেন একটু দেখি দাম। শুরুতে দেখতে পাচ্ছেন বকনা বাছুর।
হ্যাঁ, বকনা বাছুর।
এ বয়স কত আছে?
এ বয়স বড় তো 3 মাস হবে না।
3 মাস হবে।
হ্যাঁ, চাচ্ছি 15, বিক্রি মোটে 12, মোটে 12 ফাইনাল।
চাচ্ছেন কত? 15। বিক্রি দাম কত? 12। সত্যি কি না মিথ্যে?
সত্যি, অরিজিনাল সত্যি, অরিজিনাল সত্যি, হ্যাঁ সত্যি।
হ্যাঁ, ও সত্যি। দাম হয়েছে কত?
দাম হচ্ছে 11।
দাম হয়েছে কত? 11।
হ্যাঁ,
তারপরে যেটা দেখতে পাচ্ছি, এর বয়স কত আছে?
এরা 5 মাস হবে না।
5 মাস বয়স।
হ্যাঁ, দাম চাচ্ছি 17, বিক্রি 14।
দাম চাচ্ছেন কত? 17। বিক্রি দাম কত? 14।
সত্যি সত্যি, একদম বরাবর।
সত্যি তো? কাস্টমার টাকা দিলে কি নিতে পারবেন?
না না, একদম বরাবর।
একদম। তারপরে ওইটা,
এ 2.5 বছর,
ওটা বয়স কেমন আছে?
এরা 6-7 মাস হবে না। 2.5 বছর।
6-7 মাস হবে। এটা কেমন কি চাচ্ছেন?
এরা চাচ্ছি 25, আড়াই বিক্রি 20, 20 একবারে 20।
25। বিক্রি দাম কত? বিক্রি দাম কত? 20। একবারে 20, কোনো কম নেই।
কম না, না না, কম নেই।
আচ্ছা তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কি 2.5 বছর?
পরে চাচ্ছে এটা 2.5 বছর, ওরা 7-8 মাস হবে না।
বয়স কেমন আছে? 7-8 মাস। কেমন কি চাচ্ছেন?
এরা দাম চাচ্ছি 28, বিক্রি 26, একই রেট।
28। বিক্রি দাম কত? 26,000। তারপরে দেখতে পাচ্ছি আরেকটা বকনা, বয়স কেমন আছে?
এটা বকনা, এ বয়স 6 মাস।
6 মাস।
হ্যাঁ, এরা দাম চাচ্ছে 25, 20 আলি
এটা কেমন কি চাওয়া? 25। কেমন কি হলে বিক্রি করবেন?
20 হলে একবারে।
20 একদম।
সাদা যে বাছুরটা এটা কি বছর?
এটা তো বকনা, এটা হ্যাঁ, এটা 5 মাস।
বকনা। বয়স কত আছে এটা? 5 মাস। চাওয়া দাম কত?
22।
22। বিক্রি দাম?
বিক্রি 18।
18।
মাইনাস।
একবার 18।
একবারে 18।
তো প্রিয় দর্শক, এইসব কম দামি বাছুরগুলো যদি নিতে চান, কম দামি বাছুরগুলো আমাদের পান্নু কাকার কাছে নিতে পারবেন কিন্তু।
কম দামি বছর, হ্যাঁ আমি দিচ্ছি। হ্যাঁ
যারা নেবেন অবশ্যই পান্নু কাকার নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01611980036।
ধন্যবাদ। এ ভাইপো কত চাইছো?
এই যে সাদাটা দাম চাইছি 36।
এটা আইডে বাছুর, বয়স কত?
হ্যাঁ, আইডে বাচ্চা, বয়স হচ্ছে 12 মাস,
12 মাস। বিক্রি করবা কত হলে?
32-33 হলে বিক্রি করে দেবো।
32-33। তারপরে যে বাছুরটা ওটা কি বছর?
আইডে বাচ্চা, বয়স হচ্ছে 8-9 মাস,
আরে বছর বয়স কত? 8-9 মাস। বিক্রি কত?
দাম চাইছি 32, হলে মনে করেন 27,000 টাকা হলে বিক্রি করে দেবো।
27। দাম হচ্ছে কত?
ওই দাম বলতে 24.5 25।
ভাই আপনার ওটা কি বছর?
আইরে বছর
আড়াই বছর। বয়স কেমন আছে?
বয়স হয়েছে আমার 9 মাস, চাইছি 34, বিক্রি দাম 32।
9 মাস। চাচ্ছেন কত ভাই? 34। বিক্রি দাম? 32। আচ্ছা ভাই ধন্যবাদ। প্রিয় দর্শক, এদিকে একটা বছর দেখতে পাচ্ছি। ভাই এটা বয়স কেমন আছে? বয়স কত এটা? আচ্ছা কি বছর এটা? আইনা বকনা? কেমন দাম চাচ্ছেন?
যাচ্ছি 25,000,
25,000। বিক্রি করবেন কত হলে?
18-19।
18-19 হাজার টাকা হলে বিক্রি হবে। প্রিয় দর্শক জানতে পারলেন। ভাই এই আড়াই বছরটা বয়স কত আছে?
বয়স আছে 2-3 মাস হবে না ভাই।
2-3 মাস হবে। চাচ্ছেন কত?
চাষি আছে 22, আজকের জন্য আছে 16, আজকের জন্য।
22। বিক্রি দাম? 16। দাম কি সত্য না মিথ্যা?
হ্যাঁ সত্য।
আচ্ছা প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন একটা সুটাম দেহের ষাঁড় গরু নিয়ে আছে। ভাই কত নিল ভাই এটা? 45,000 টাকা, 1,45,000 টাকায় কিন্তু নিয়ে গেল এটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছিলাম বেতাগা গরুর হাটে, আর বাছুর গরুর দরদাম জানাচ্ছিলাম আপনাদের। তো মোটামুটি কম বেশি দাম আছে, দেখে শুনে নিতে হবে। তো যদি আপনারা আসতে চান, এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত হাটটি। সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত হাটটি চলমান থাকে। যারা আসবেন, এটা হচ্ছে বাগেরহাট কাটাখালী যে বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে কিন্তু আইসে যদি বলেন যে বেতাগা গরুর হাট কোথায়, আপনাদেরকে দেখা যাবে, চলে আসবেন। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।